হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো মন্দ নিয়েই কাট কেটে যাচ্ছে। আজকে ভাবলাম একটু মাছের ঝোল করব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আলু ডাঁটা পেঁপে দিয়ে মাছের ঝোল, চলো দেখাই যাক। পেঁপেটা কেটে নিই। তারপরে মাছটা একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আমি তো হাত দিয়েই মাখাই, তোমরা কেমন করে মাখাও আমাকে একটু জানাবে কমেন্টে। তেলটা দিয়ে একটু গরমও হয়ে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। আমি তো উনানে রান্না করি, দেখতেই পাচ্ছ। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা কষিয়ে জল ঢেলে দিয়েছি। মাছ চারা মাছের ঝোল ঝাল হয়ে গেছে।